আসসালাম আলাইকুম একটা লড়াই চলছে ধানমন্ডি বত্রিশ বনাম গ্রামীণ ব্যাংক আর এই দুইটা প্রতিষ্ঠানের যারা কর্ণধার যেমন ধানমন্ডি বত্রিশ হচ্ছে আওয়ামী লীগের ঠিকানা বা কিবলাও বলতে পারেন আর গ্রামীণ ব্যাংক হচ্ছে ডক্টর ইউনুসের ঠিকানা বা কিবলা যে গ্রামীণ ব্যাংক দিয়ে তিনি নোবেল পুরস্কার পেয়েছেন আজকে যখন যে কোনো আন্দোলনে ধানমন্ডি বত্রিশের দিকে বুলডুজার যায় তখন নতুন করে আরেকটা টেনশন তৈরি হয়েছে যে বাংলাদেশে এই যে গ্রামীণ ব্যাংকের হাজার হাজার শাখা ছড়িয়ে ছিটিয়ে আছে এগুলোর আসলে পরিণতি কোন দিকে যাচ্ছে গতকালকে আপনার শেখ হাসিনার রায় ঘোষণার আগে এবং পরে মানে আজকে আমি যখন নিউজটা করছি এই গভীর রাত পর্যন্ত বেশ কয়েকটা শাখায় দিনের আলোতে প্রকাশ্যে রাতের আধারে নানান ধরনের ঘটনা কিন্তু ঘটছে আর ডক্টর ইউনুসো তার এই প্রতিষ্ঠানকে মানে কি বলা যে রোশানল থেকে বাঁচাতে তাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে গ্রামীণ ব্যাংকের সেখান থেকে প্রতিনিয়ত কাউন্সিলিং করছেন জনগণকে বোঝানোর চেষ্টা করছেন যে এখানে ডক্টর ইউনুসের কোনো মালিকানা নাই এটা জনগণের ব্যাংক এবং এটার একটা অংশের মালিকানা হচ্ছে রাষ্ট্রের ডক্টর ইউনুস শুধু এটার উদ্যোক্তা ছিলেন অথবা এটার একটা দায়িত্ব পালন করেছেন কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা এটাকে মানতে নারাজ এদের বক্তব্য হচ্ছে যে তোমরা যাই বলো তোমরা যেমন কথায় কথায় ধানমন্ডি বত্রিশে যাও তো আমরাও তোমাদের গ্রামীণ ব্যাংকে আপনার কি বলা যে তাদের ভাষায় আবু সাইদ করে দিব কেউ বলে জয় বাংলা করে দিব আবার কেউ মানে এখানে নানান পার্সেস তৈরি হয়েছে তো আমি যখন নিউজটি করছি কিছুক্ষণ আগেই আপনার খবর এলো যে গ্রামীণ ব্যাংকে আপনার যেই শাখাগুলো আছে সেখানে বেশ কয়েকটা জায়গায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে আপনি যদি খেয়াল করেন গেল সম্ভবত তেরোই নভেম্বর থেকে সিরিজ হামলা চলছে গ্রামীণ ব্যাংকের শাখাগুলোতে প্রথমত এগুলো প্রত্যন্ত অঞ্চলে থাকে আবার এত এত শাখা যেগুলাকে পুলিশ পাহারা দিয়া প্রটেকশন দিয়া আনসার দিয়া সার্বক্ষণিক রাখা সম্ভব নয় কারণ রাষ্ট্রীয় প্রপার্টি না যে সারাদিন আপনি এগুলোতে পুলিশ দিতে পারবেন আবার ধরেন দিরেও আপনি কত হাজার জায়গায় দিবেন এখন এখানে করা হচ্ছে কি যে কয়েকটা ঘটনা দেখলাম যেমন মানিকগঞ্জের শিবালয় উপজেলায় বারাদিয়া বাজারে গ্রামীণ ব্যাংকের যে শাখাটা আছে সেখানে অগ্নিসংযোগের চেষ্টা করেছে দুর্বৃত্তরা এরপরে আমি যদি দেখি যে গাজীপুরে আপনি দেখেন যে গাজীপুরের যে এলাকাটার নাম আমি একটু যদি দেখি গাজীপুরের গভীর রাতে শ্রীপুরে মাওনা ইউনিয়নের বার্ত বাজার যেটা সেখানেও গ্রামীণ ব্যাংকের একটি শাখায় প্যাট্রোল বোমা আপনার হামলা দিয়ে জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে আবার হচ্ছে যে বোমা মারা হয়েছে সরাসরি তো এই যে সার্বিক বিষয়গুলো একের পর এক আসছে এটার আসলে সলিউশন কোথায় আমি আপাত দৃষ্টিতে সলিউশন দেখছি না বাংলাদেশের জনগণ রাজনৈতিকভাবে যথেষ্ট প্রতিহিংসা পরায়ণ রাজনৈতিকভাবে আপনি দেখেন যে বর্তমানে যা ঘটছে এই ঘটনাগুলো এখন যা ঘটছে ভবিষ্যতে এটা গুণ ঘটবে আওয়ামী লীগের কালকে রায়ের পরে ওই যে সাবেক এমপি যাদের বাড়িতে একবার ভাঙচুর করা হয়েছে এরপরও অনেকের বাড়িতে আবার অগ্নিসংযোগ করা হয়েছে ভাঙচুর করা হয়েছে লুটপাট করা হয়েছে এই ঘটনাগুলো তো পাল্টা আরেকটা বক্তব্য জন্ম দেয় আর কোথাও না কোথাও ধরেন শেখ হাসিনার প্রতি মানুষ কেন বিরক্ত ছিল যে তিনি রাষ্ট্রের সর্বোচ্চ প্রধান সর্বোচ্চ ক্ষমতা তার হাতে ছিল তখন আওয়ামী লীগের অনেক ঘটনা ঘটছে যেগুলোকে তিনি চাইলে প্রকৃত শাস্তির দৃষ্টান্ত দিতে পারতেন বাট কোথাও না কোথাও করেনা এখন শেখ হাসিনাকে হাতে নাই। তিনি ক্ষমতা তার হাতে ছিল তিনি নিশ্চুপ ছিলেন অথবা তিনি নির্দেশ দিয়েছেন অথবা উস্কানি দিয়েছেন বক্তব্য দিয়েছেন এখন তো কত কিছু সামনে আসতেছে অপরদিকে ডক্টর ইউনুস্কি নিজে কোথাও গিয়া হাতুরা নিয়ে দানমন্ডি বত্রিশ ভাঙতেছেন না তিনিও রাষ্ট্রের প্রধান এমনকি আওয়ামী লীগের বিরুদ্ধে খুবই শক্তিশালী একটা অবস্থান হচ্ছে ডক্টর তো ওনারও যে গ্রামীণ ব্যাংকগুলো এই কারণেই কিন্তু আসলে টার্গেটে পরিণত হয়ে গেছে তবে টোটাল যেগুলা হচ্ছে এখন সার্বিকভাবে যা হচ্ছে এই যে ধানমন্ডি বত্রিশে যা হচ্ছে এটাও যেমন ভালো না গ্রামীণ ব্যাংকে যা হচ্ছে এটাও ভালো না কারণ প্রতিশোধের এই নেশা এটা এক্সট্রিম লেভেলে আনবে গতকালে দেখলাম ভারত থেকে আঠারোটা সীমান্ত দিয়া মেশিনারিজ ঢুকতেছে এই মেশিনারিজ গুলো কাদের কাছে যাবে আপনার বুঝতে হবে যে যে উদ্ভব পরিস্থিতি তৈরি হয়েছে আমরা এ বি এর প্রতিষ্ঠান ভেঙে ফেলবো বি এর প্রতিষ্ঠান ভাগবো এ বি এর বাড়ি জ্বালাই দিব বি এ এর বাড়ি জ্বালাই দিবে আর ক্ষমতা আসলে তো বাকিগুলো ইতিহাস হয়ে যাবে দেখবেন এরকম লোক দেখানো অনেক ঘটনা যে হ্যাঁ পুলিশ আছে কিন্তু আপনার সামনে আর একজনের বাড়ি ভেঙে দিচ্ছে আগুন জ্বালে দিচ্ছে সম্মিলিত একটা ব্যানারেজ আসবে যে এই দেশের জনগণ এরকম নাম দিয়া এখন অনেক কিছুই হচ্ছে বাট কোনটাই কিন্তু শুভকর না আজকের জন্য যেমন না আগামী দিনের জন্য না এদেশের রাজনীতিবিদরা নিজেরাই এক দল আরেক দলের গলায় ফাঁসির দড়ি ঝুলানোর জন্য সর্বোচ্চ যা যা দরকার তা কিন্তু ক্ষমতায় থাকলে কয়া যায় আর ক্ষমতা থাকলে সে ফাঁসির গলা মানে দড়িটা নিজের গলার দিকে ধাইবা আসে আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক এমন কোনো কাজ করবেন না যাতে রাষ্ট্রীয় সম্পত্তিগুলোর কোনো ক্ষতি হয় আজকে আপনি করবেন যে মজলুম আছে কালকে আপনাকে আপনি মজলুম হবেন আপনাকে করে নেবে গতকালকে শেখ হাসিনার যে মৃত্যুদণ্ডের রায় হয়েছে সেই রায়ের পর একটা অদ্ভুত ঘটনা ঘটেছে এই অদ্ভুত ঘটনাটা হচ্ছে আমাদের এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যিনি চেয়ারম্যান আছেন এই মুহূর্তে বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদার তো ওনার যেই বাড়ি পৈতৃক বাড়ি যদিও তিনি কি বলা হয় যে আমি জানি না যে উনি ওইখানে থাকেন কিনা তো ওনার ওই গ্রামের বাড়িতেই ব্যাপক পুলিশি নিরাপত্তা দেওয়া হয়েছে কারণ এই রায়টা নিয়ে আওয়ামী লীগ প্রতিক্রিয়া দেখাবে আর বাংলাদেশের ইতিহাস বলে উদূর ভবিষ্যতে কখনো আবার আওয়ামী লীগ আসার সময় হলে আমাদের যিনি বিচারপতি গোলাম মর্তুজা সাহেব আছেন উনি হয়তো দেশ ছেড়ে পালিয়ে যাবেন আমরা এটা কেন বললাম উইথ ডিউ রেসপেক্ট যে এই রায়টা যিনি দিচ্ছেন ওনার বিরুদ্ধে অ্যাকশন নেবে সর্বোচ্চ লেভেলের উনি ওনার পরিবার কারণ রাজনৈতিক ঘটনা বাংলাদেশে এস কে সিনা গুষ্ঠ সহ বাংলাদেশকে ভাইগে গেছিল না আওয়ামী সরকার আমার সময় বাটে পড়ে তিনি কিন্তু প্রধান বিচারপতি ছিলেন একটা রাজনৈতিক সরকারের যদি বাটে পড়ে একজন প্রধান বিচারপতির কি পরিণতি হতে পারে এটা এস কে সিনহা কেরিয়া মানুষ দেখছিল জোনাকি কিভাবে টেকনিক্যালি হ্যান্ডেল করা হয়েছে তো এখন অনেকের মনে প্রশ্ন আসছে যে আমাদের এই গোলাম মুর্তুজা সাহেব যিনি বিচারপতি আছেন উনি আসলে কে বা ওনার পরিচয় কি তো প্রথমে ওনার যে গ্রামের বাড়ি সেটা হচ্ছে ফেনির ফুলগাজী গ্রামে ফুলগাজী আমি জানি না কার জন্মস্থান কেউ কেউ বলছেন যে বেগম খালেদা জিয়ার জন্মস্থান আসলে সত্য কিনা আমি জানি না তো ফেনির ফুলগাজী গ্রামের যে ওনার বাড়ি সেই বাড়িতে ব্যাপক নিরাপত্তা দেওয়া হয়েছে ওনার পরিচয় দেওয়ার আগে একটু এখানে বলি যে গতকালকে দুপুর একটার দিকে উপজেলার হাসানপুর হাসানপুর এলাকায় ওনার যে গ্রামের বাড়ি সেখানে এমন দৃশ্য দেখা গেছে যে ওনার বাড়ির চারদিকে কড়া পুলিশের নিরাপত্তা পাশাপাশি ঘরের মূল ফটোকেও পুলিশের অবস্থান দেখা যায় আর আমরা যদি দেখি দেখি ওনার পরিচয়টা উনি আসলে কে আওয়ামী লীগের সময় যে আন্তর্জাতিক অপরাধ আদালত ছিল সেই আদালতের যিনি চেয়ারম্যান ছিলেন আর এখনকার যিনি চেয়ারম্যান এটা কিন্তু বদলানো হয়েছে এই অপরাধের বিচারের জন্য পুনর্গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মহতজা মজুমদার বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের একজন বিচারক তিনি ফেনী জেলার ফুলগাজী উপজেলার আনন্দপুর ইউনিয়নের হাসানপুর মজুমদার বাড়ির বাসিন্দা তার জন্ম স্বাধীনতার আগে অর্থাৎ উনিশশো সালের পনেরোই জানুয়ারি উনিশশো সালে তিনি বিসিএস পাশ করেন খুবই শার্প ব্রেইন বোঝাই গেছে উনিশশো বিরাশিতে বিসিএস দিছেন এরপর উনিশশো সালের বিশে এপ্রিল চাকরিতে যোগদান করেন জেলা এবং দায়রা জজের চাকরি থেকে দুই উনিশ সালের চোদ্দই জানুয়ারি অবসর গ্রহণ করেন দীর্ঘ চাকরি জীবনে উনিশ বছর জেলা এবং দায়রা জজ হিসাবে ছিলেন এর আগে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেও এল এল পাশ করেন গত আটই অক্টোবর বিচারপতি মোহাম্মদ গোলাম মুরতুজা মজুমদার সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারপতি হিসাবে নিয়োগ প্রাপ্ত হন এর আগে সুপ্রিম কোর্টের পরামর্শক্রমে হাইকোর্টের দুজন বিচারপতি একজন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজকে নিয়ে এই যে জুলাই আন্দোলনের যে বিচার এই বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটিকে পুনর্গঠিত করা হয় তো বোঝাই যাচ্ছে যে তিনি কিভাবে আসলে এই সিস্টেমের মধ্যে কানেক্ট হলেন এবং কিভাবে তিনি আপনার এই বিচারটার যে ঐতিহাসিক রায় তিনি সেটা দিলেন তো যেহেতু এই রায়টা তিনি দিয়েছেন সো তার এবং তার পরিবারের বা তার ব্যবসা প্রতিষ্ঠান সম্পত্তি সবকিছুই আওয়ামী লীগের নেতাকর্মীদের টার্গেটে থাকবে এটা সরকার বোঝে আর সেই কারণে যে কোনো ধরনের নাশকতা অথবা জীবনের নিরাপত্তা প্রদান করতে হয়তো সরকারের পক্ষ থেকে তার বাড়িতে পুলিশ পাহারা দেওয়া হয়েছে কয়েকদিন হয়তো বা থাকবে এটা তো নিশ্চয়ই বুঝতে পারছেন যে তিনি হচ্ছেন ফেনির সন্তান আর ফেনি এই মুহূর্তে আওয়ামী সরকারের সময় যেমন নিজাম হাজারি সেখানে একজন অলিখিত কিং ছিলেন নিশ্চয়ই আপনারা অনেকেই ছিলেন